আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। আপেল স্টিল কিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আবারও নতুন একটা ভাইরাল গেট। তো এটা হলো আমাদের এক প্রবাসী ভাই, উনি সৌদি আরবে থাকে। তো উনি সৌদি আরবের মতো এই ডিজাইনটা করতেছে। তো ওই ডিজাইনটা S S R M S mix করা। আর এটা দেখতেছেন আপনারা যে এগুলা, এটা মাঝখানে যে ডিজাইনটা, এগুলো হচ্ছে এম এস এর বক্স দেওয়া, এক দুই বক্স। এটাতে কালার করবে, কালো কালার হবে। তো সাইডে যে ইয়াটা দেখতেছেন ফ্রেমগুলো আমরা দিয়েছি stainless steel three zero four গ্রেডের মাল। আর এটার আউট ফ্রেমগুলো দেওয়া হয়েছে দুই চার বক্স, এটা দুই বাই চার box, three zero four grade one point five M M real stainless steel দিয়ে এটা করা। আর এটা দুইটা পাল্লা হয়েছে, এটা দুইটা দুই দিকে খোলা হবে, দুই দিকে খোলা যাবে, আর দুটোটাই দুদিকে খোলা যাবে। গাছ একটা আমরা যেহেতু এটা গাড়িতে গাড়ি টাড়ি ঢুকতে গেলে আর কি দুটোটা দুদিকে নেওয়া যায় আর কি, এই জন্য এটা করা আছে। এটাতে আবার একটা পকেটও করা আছে। তো গেটটা আসলে মানে দেখতে আমরা ভাবছিলাম আসলে এত সুন্দর হবে না, তো লাগানোর পরে দেখলাম মোটামুটি ভালো হয়েছে। আর এটা রং করা হলে আরও অনেক সুন্দর দেখা যাবে। আমরা এটা এখন কমপ্লিট করতে পারি না, আমরা উপরে আবার এটার উপরে একটা গ্রিল হবে। হ্যাঁ, তো এই গেটটা দেখেন one point five M M মাল দিয়ে করা। দেখেন এটা অনেক ওজনের একটা গেট, আসলে আমরা ছয় সাতজন এটা লাভ হয় ওইটা একটু ইলাইতে পারি না দেখেন। তো এটা দরজাটা দেখেন, একটা ওই পাশে যাবে আর একটা ওই এদিকে থেকে আবার ওইদিকে খুলতে। তো গেটটা বাইরে থেকে মোটামুটি খুব সুন্দর দেখা যায়, এটা রং করার পর অনেক সুন্দর দেখা যাবে। দেখেন এটা উনি সৌদি থাকে, তো সৌদি থেকে উনি এই ডিজাইনটা পছন্দ করেছে। এটা S S M S mix করা গেটটা দেখেন, একবার ইজিলি গেটটা একেবারে ছোটো বাচ্চারা ধাক্কা দিলে গেটটা একবার ইজিলি খুলে যাবে। এটা কোনো অত গেটটা কিন্তু অনেক ওজন একটা গেট। তো এই গেটটা আপনার আমরা এটা করেছি, এটা তো মোটামুটি আপনার প্রতি স্কোয়ার ফিট দুই হাজার টাকা করে, প্রতি স্কোয়ার ফিট দুই হাজার টাকা করে এটা আমরা করেছি। এখানে দুইটা দুই পাশে খোলা যাবে। তো এটাতে আবার একটা পকেটও আছে, হ্যাঁ, সবসময় আসা যাওয়ার জন্য একটা পকেট। গেট লাগানোর পর আপনারা দেখতেছেন, আবার দেখাবো আপনাদেরকে। তো এটা গাড়ি ঘোড়ার জন্য এটা খুবই একটা সুন্দর একটা গেট হয়েছে। দুইটা পাল্লা করা হয়েছে, দুই দিকেই নেওয়া যায়। হুম, একেবারে ইজিলি মানে একটা বাচ্চা বলা মানে এটা খুলতে পারবে একবারে। তো এটা একটা গেটের এর পকেটটা, এটা হচ্ছে পকেট। এটা তো সবসময় মানুষ আসা যাওয়ার জন্য এটা পকেট করা হয়েছে। তো পকেটটা আমরা করেছি তিন ফুট। আর এটাতে দেখেন একটা লক লাগানো হয়েছে, ইটালিয়ান একটা লক। এটা লক, এটা দেখা দিলে লক হয়ে যাবে, আর এটা সুইচ টিপ দিলে লকটা খুলে যাবে, ঠিক আছে। তো এটা আবার কারেন্টের লাইন লাগালে উপরে থেকে তারা সুইচ দিলে এটা লক খুলে অটোমেটিক খুলে যাবে আর কি। ওটা ওই সিস্টেম করা ইটালিয়ান এটা লকটা। আর তারপরে আমাদের আরেকটা সিকিউরিটির জন্য আমরা নিচে আরেকটা হ্যাজবল দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সাইডে দেখেন এটা পার্কিং রুম, তো সাইডে দেওয়া গ্রিল দেওয়া হয়েছে, এটা সিএনসি কাটিং গ্রিল, এখানে গ্লাস হবে, ফর্সা যাতে আলো বাতাস আসে, খুব সুন্দর হয়েছে। তো দেখেন লকটা খুবই সুন্দর একটা লক লাগানো হয়েছে। আর এটা হ্যাজবলটা আমরা দিয়েছি অ্যাপলের, খুবই মজবুত একটা হ্যাজবল, অনেক দামি একটা হ্যাজবল দিয়েছি এটা। তো দেখেন লকটা দেখেন খুব সুন্দর একটা লক। এই বক্সগুলো দেখছেন আপনারা এমএস। তো এই গেটটা আমরা আসলে করেছি, হ্যাঁ ভৈরব।
তো আসলে এক একজনের এক একটা পছন্দ। তো ভাই অনেক সুন্দর একটা ডিজাইনই পছন্দ করেছি আসলে। তো এই ডিজাইনটা আসলে দেখতে অনেক মনে হয় জানি কেমন, এটা রং টং করার পরে আসলে অনেক ভালো দেখা যাবে। তো এই কাজটা আমরা করেছি ভৈরবে আনোয়ারা হসপিটালের পিছনে, ভিআইপি প্লাজারের পিছনে। তো ভাই সৌদি আরব প্রবাসী, তো ভাই ভাইদের বাড়ি চর এলাকা বাড়ি, তো নন্দা আর কি। তো ভাই খুব সুন্দর একটা বাড়ি করেছে। তো বাড়িটা আটতলা বিল্ডিং, তো ওনার শখের একটা বিল্ডিং আর কি। তো গেটটা মোটামুটি ভাই অনেক টাকা খরচ হয়েছে, পুরা গেটটা মোটামুটি ভালো টাকা গিয়েছে। তো সম্পূর্ণ মাল ভাই লাগাইছে, ভালো মানের মাল লাগাইছে। তো এখানে কোনো ডুপ্লিকেট কোনো মাল লাগানো হয় নাই। যে আমরা এমএস এর বক্সগুলো দিয়েছি এটাও খুব মজবুত, দুই মিলি বক্স দিয়ে করে দিয়েছি এমএস এর বক্সগুলো। আর এসএস তো আপনারা দেখতেছেন দুই চার বক্স ফ্রেম দিয়ে করেছি এটা। এটা one point five three zero four grade real stainless steel. তো আমাদের কাজগুলো দেখেন খুব সুন্দরভাবে দেখেন মালগুলো কাটতেছে।
তো আসলে কি, হ্যাঁ, অনেকে বলে আসলে এস এস মজবুত না। এস এস আসলে অনেক মজবুত। আপনি যেরকম মাল চাইবেন সেরকম মাল যদি পান তাহলে মজবুত। আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে অর্ডার দেন, যদি আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ না দেওয়া হয় তাহলে তো এটা আপনার মজবুত হইতেছে না। তো আর কাজগুলা করাবেন অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনার স্বপ্নের কোটি টাকার বা স্বপ্নের বাড়িটি অদক্ষ ও অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন না। এতে আপনার বাড়ির সৌন্দর্য নষ্টের পাশাপাশি অর্থ ও সময় ব্যয় হবে। আর সেই নষ্ট কাজ দেখে আপনি সারা জীবন কষ্ট পেতে থাকবেন। আর এই জন্য বলি প্রফেশনাল প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করাবেন আর অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন। আপনার কিছু টাকা বেশি গেলেও আপনার কাজটা মন মতো হবে। দেখেন আমরা সিএনসি কাটিংগুলো করে দিয়েছি ভাই, কত সুন্দর। হ্যাঁ দেখেন এই গেটটা দেখেন, আবারও আপনাদেরকে দেখাচ্ছি বাইরে গিয়ে দেখেন সুন্দরভাবে করে দিয়েছি আমরা কাজের ফিনিশিংগুলো আমাদের দেখেন। তো আমরা আসলে বিভিন্ন জায়গাতে গিয়ে কাজ করে থাকি, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি। আর আপনারা যদি চান এই ধরনের কাজ করাতে, এস এস ও থাই অ্যালুমিনিয়ামের কাজ করাতে চান, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। তো চাইলে আমাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আসলে আজকে ভিডিওটা অনেকদিন পরে দেওয়া হয়েছে, আসলে শরীর স্বাস্থ্য আমার ভালো না বেশি, তারপরও আমি আজকে ভিডিওটা করলাম। তো আমার অনেক ঠান্ডা, তো কথা যা আপনারা বুঝতেছেন আমার অনেক ঠান্ডা লেগেছে, এর জন্য কথাটা একটু অন্যরকম।